Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর সকাল সকাল ব্লগটা শুরু করছি। এখন অবশ্য 8টা বাজে। আমি উঠেছি প্রায় 7:15 নাগাদ উঠেছি। উঠে মানে ঘরে যা বাসি কাজ থাকে সেগুলো করে টোরে এখন হচ্ছে ওই ভাতটা বসালাম। হচ্ছে ঠাকুরটা দেবো, তার আগে হচ্ছে জামা কাপড়গুলো মিলবো যেগুলো মানে ধুয়েছি সাবান জলে। তো গাছে জল দিতে হবে। আজকে সকালে দেখছি জলটা আছে, কালকে বিকেলে দেওয়া হয়েছিল, দৌড়ে এসে দিয়ে দিয়েছিলাম জলটা। তো আজকে জলটা দেখি সেমই আছে। আর এখানে গরম পড়তে না পড়তে গোলাপ ফুলগুলো কেমনি ছোট ছোট হয়ে গেছে, গাছগুলো ঠিকঠাক হচ্ছে না আর ফুলগুলো, মানে গাছ তো বাড়ছে না, ফুলটাও যেন কেমন হয়ে গেছে। এদিকে শসা গাছটা দেখেছো কত সুন্দর হয়েছে, তবে ছোট্ট ছোট্ট শসা হয়েছে, এই যে একদম ছোট্ট ছোট্ট, অনেকগুলোই হয়েছে মোটামুটি। এই নিচের দিকে অনেকগুলো আছে, এই পাতার নিচে, এই যে একটা দুটো আরো থাকার কথা, ওই নিচের দিকে আছে এখনো। তবে মোটামুটি অনেকগুলো ফলই হয়েছে। আমার তো ঠাকুর দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ও স্নান করে এসে ও ঠাকুর দিচ্ছে। আর এখানে একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে এই বাঁশিটা এসছে, তো সোমবার দিনকে দেখানো তো হয়নি। এই যে এই বাঁশিটা নিয়ে এসছে, এর আগে যে বাঁশিটা এনেছিল ওটা, এই বাঁশিটা হচ্ছে সরু দিয়েছিল প্রথমবারে, সেটা দেখানো হয়নি বা দেখিয়েছি বলে মনে পড়ছে না, হ্যাঁ বোধহয় দেখিয়েছিলাম। তো এই বাঁশিটা হচ্ছে আবার হচ্ছে সোমবার দিনকে নিয়ে এসে কোনো ডিজাইন না, তুমি দেখো, ও তো এখনো দেখেইনি।
এর থেকে আমি ভালোবাসি ভালো।
হ্যাঁ আগেরটা তো ও বানিয়ে নিয়ে এসেছিল।
ওটা বাসি ওই
হ্যাঁ কোনো ডিজাইন করিনি তেমন। আমি বললাম গাটা ছিলে দেওয়ার কথা, বললো ময়লা হবে।
ময়লা হবে তো কি হলো?
দেখো দিয়ে বাঁশিটা একটু সরাও, ঠাকুরের বাঁশিটা, নাহলে আবার রিটার্ন দেবো যদি ঠাকুরের হাতে ভালো না লাগে। উল্টো দিয়েছো
কি উঠবে?
বাঁশির ওই দিকটা, ওই যে দিকটা ইয়ে ঝুলছে ওই দিকটা পেয়ে ওই দিকে থাকে। অনেকটাই বড়, ভাল লাগছে না।
ঠিক আছে স্যার, ফেরত দিতে হবে না।
না ভালো লাগছে না, তুমি নিজেও জানো না।
তাহলে ওনাকে যখন দেবে
হ্যাঁ
এটা খুলে ওকে স্যাম্পেল নেবে।
আরে তখন দেখিয়েছিলাম, এর স্যাম্পেলের জন্য তো তার ঠাকুরের হাতটা খালি থাকবে না যদি ওটা পুরো দিতে যাই এক সপ্তাহের জন্য।
আরে এটা দেবে কেন? ও তো খালি দাঁত মানে দেখে কেটে নেবে।
আর ভাত এদিকে কি অবস্থা। আর এখন হচ্ছে ভাতটা নামিয়ে এদিকে মাছ ভাজা বসিয়েছি। এখানে দু রকমেরই মাছ আছে এখানে, ওই পার্শে মাছ আর তেলাপিয়া মাছ না কি বলে, যাই হোক। মাছের তরকারি করবো একটু কালো জিরে ওই টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর আপাতত এই মুহূর্তে ঘরে কোনো সবজি নেই। মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে এই মশলাটা কষা হয়ে এসছে। আর একটুখানি, কত তাড়াহুড়ো রান্না। সে কখন রুটি দেওয়া হয়েছে এখন খাচ্ছে, তখন এসে খেয়েছিল, এই যে এসে খাচ্ছে এখন। এখন ইনি বিছানা পরিষ্কার করছে। একদিন আমার একদিন ও, মানে যে ফাঁক পায় সে করে। ওখান থেকে বোতলটা সরালে না, জলের বোতলটা,
বোতলটা তো কালকে থাকবে আর শরীর
বোতলটা তো অল্প জল আছে।
কে বলে গোটা পেঁয়াজ দিয়ে ঝাল
এই আলু সেদ্ধ মেখে দিয়েছে, আর হচ্ছে ভাত। এখানে হচ্ছে আমাকেও ভাত দিয়েছে, এটা হচ্ছে তরকারির থালায়।
না।
আজ আমাকেও ভাত নিতে হয়েছে, কিন্তু আজকে না 3 দিন ধরে সকালে ভাত খাচ্ছি, কারণ দুপুরে খাওয়ার সময় হবে না, যার জন্য মা নেই বলে, যার জন্য এখন খেয়ে নিচ্ছি সকালে। আর একটা তেলাপিয়া দিই, তেলাপিয়া তো এটা,
হুম হুম
দেখো ঠিকঠাক হয়েছে কিনা। কেমন হয়েছে?
একদম প্লেন তরকারি।
প্লেন তরকারি ঝাল হয়েছে?
ঠিক আছে, একদম ঠিকঠাক। আমি যেরকম ভেবেছিলাম সেরকমই হয়েছে। ভাবছিলাম খেতে হয়তো এরকমই হবে।
তো রেডি হয়ে গেছে, ও যাচ্ছে হচ্ছে ওর কাজে ডিউটি, সবাই সবার কাজে ব্যস্ত। তো এখন হচ্ছে আমি যাচ্ছি, আর এখন আসতে তো আর পারবোই না বলতে গেলে সারাদিন। এবার সেই আসবো রাতের বেলা, ও কাজ থেকে এলে যাবো হচ্ছে সেই রান্না কাজে। তারপর এখন আর এইদিকে আসছি না, তো দেখা হচ্ছে আবার পরে, মানে ওই সন্ধ্যের পরে রাত, তখন হচ্ছে রাত হয়ে যাবে প্রায় 9টা 9:30 তো বাজেই বাজবে। তো ওকে দোকানে বস করিয়ে দিয়ে আমি বাজারে এসেছি, অনেক কিছু নেওয়ার আছে, ফুল আছে, মিষ্টি, আরও সবজিপাতিও আছে নেওয়ার। তো উনি আমাকে মালা করে দিচ্ছে, মালা করা নেই, উনি সবে বসেছে, তাও আমি যেমনি মালা চাইছি উনি তেমন দিতে পারবে না, তেমন ফুলও নেই, কুড়ি নেই জবা ফুলের। আর এই গাঁদা ফুলের মালা 10টা দেবে। আর এই মালাগুলো হলুদটা, ফুলটা হচ্ছে ঠাকুর ঘরে এই সাইডটাতে রেখে দিই, কারণ হচ্ছে ও রাতের বেলা তো আবার ঠাকুর দিতে আসবে, তাই এখানটা হচ্ছে রেখে দিলাম ঠাকুরের ফুলটা। ও যখন ঠাকুর দিতে আসে তখন ওখানটায় ঝুলিয়ে দেবো, ওপরটা আর উঠবো না আমি এই জামা পরে।
ও তো বলতে গেলে ফুল নিয়ে আসে কাছ থেকে আসার কথা, আজকেও তাড়াতাড়ি এসছে, আমি বললাম বলে 6টার সময় চলে এসছে আজকে। তো যার জন্য ফুলটাও আনতে পারিনি, এমনকি ওর মাছও আনার কথা ছিল আজকে, তো সেটাও আনা হয়নি। তখন তো দোকানপাট আর তেমন বসেনি বলতে গেলে, যার জন্য এখান থেকে ফুলটা নিলাম। আর হচ্ছে এখানে না তেমন কোনো ফুল আলা বসেও নি, মানে কালকে বসবে, আজকে তো বুধবার, তো আজকে তেমন বসেনি বলে আজ হচ্ছে মালাটা হচ্ছে গাঁথিয়ে নিলাম, মানে জবা ফুলের মালাটা, তাও মনের মতন মালা হয়নি। জবা ফুলের মালাটা পুরোটা দেয়নি, বললো অল্প কুড়ি আছে, বেশি দিতে পারবো না, তো যা দিল তাই নিলাম। রান্না বসিয়ে দিয়েছি, রান্না করতে করতে অবশ্য গ্যাসও শেষ হয়ে গেছে, তো আবার গ্যাস লাগিয়ে দিল। মানে ভাত একদিকে বসিয়েছি আর একদিকে হচ্ছে একটা তরকারি সবে আলু ভেজেছি, আর গ্যাস শেষ হয়ে গেছে। আমিও লাগাতে পারি, মেন হচ্ছে ওই ওভেন বলছি সিলিন্ডারের যে ক্যাপটা থাকে না, ওটা খুলতে গেলেই হাতে লাগে খুব, ওটা খোলাটা খুব চাপ হয়ে যায়। খুলে ফেলি এক এক সময় ইজি খুলে যায়, কিন্তু এক এক সময় না একদম খুলতে যায় না খুব। এই যে এখানে মাছ ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে ভাত হচ্ছে, আর হচ্ছে ঢেঁড়স সিদ্ধ দিয়েছি। আর এখানে তো মোরলা মাছের তরকারি করেছি একটু বেগুন দিয়ে, আর ওবেলা মাছ আছে, এই মাছটাই আর হচ্ছে এই মাছটাকে এক করে দেবো, ওই সকালের মতনই একটু তরকারি করব। ও বললো যে ওরকমভাবে তরকারি করতে। টমেটোর মধ্যে নুনটা দিলে না টমেটোটা মানে গলে যায় আর তাড়াতাড়িও হয়। আর নাহলে আরও টমেটো মানে টমেটো না খোসাটা না আমি একটু ছাড়িয়েও নিয়েছি। কাঁচা লঙ্কা এবার হচ্ছে একটু ঢাকা দিয়ে দেবো, একটু ঝোলটা ফুটে গেলে তারপর মাছ দিয়ে আর একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো, তাহলে রেডি হয়ে যাবে। তো তরকারি আমার পুরো রেডি হয়ে গেছে, এবার শুধু নামাবো। তো রান্না তো হয়ে গেছে, এবার হচ্ছে দোকানে যাব। এদিকের কাজ পুরো কমপ্লিট, বড় কাজ আমার সব থেকে বড় রান্নাটা, আর রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। এবার শুধু কটা বাসন ধোয়ার আছে, তো সেইগুলো ধোবো। এত গাড়ির আওয়াজ বুঝতেই পারছো যে কোন জায়গায় থাকে, যাই হোক লোকের থেকে বেশি যেন মনে হয় গাড়ির আওয়াজটা বেশি হয়। তো যাই হোক এবার নিচে যাই।